জামাত অত্যন্ত সুন্দরভাবে, সুনিপুণভাবে সব বাধা বিপত্তি অতিক্রম করে জামাত ইসলামীতে যোগদান আহ্বান জানিয়ে যাচ্ছে। দর্শক, আমি আজকে আপনাদেরকে জানাবো জামাত কি বলে, কোন যুক্তি দিয়ে, কোন পয়েন্টগুলোকে সামনে এনে জামাত ইসলামীতে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছে। এবং আমিও আপনাদেরকে আবারও আজকেও, যেহেতু জামাতের অনেক দিনের কর্মসূচি চলছে, 19 এপ্রিল থেকে শুরু করে 3 মে পর্যন্ত চলবে, মাঝে মাঝে আপনাদেরকে নানান যুক্তি দিয়ে, নানান কারণ দেখিয়ে যেসব কারণে আপনার জামাত ইসলামীতে যোগ দেওয়া উচিত, এটা উত্থাপন করার চেষ্টা করব। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। আবার বলবো, আপনারা আলোচনাগুলো শেয়ার করে দেশের প্রত্যেকটা মানুষের কাছে অনলাইনে, অফলাইনে, নানান মাধ্যমে, ভার্চুয়ালিও কিন্তু জামাতের সহযোগী সদস্য ফর্ম পূরণ করে জামাতে যোগ দেওয়া সম্ভব। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি চাইলে জামাত ইসলামীতে যোগদান করতে পারেন। অনেকে আমাদের কাছে মেসেজ দেন বা প্রশ্ন করেন যে ভাই, আমি জামাত ইসলামীতে যোগ দিতে চাই কিভাবে? আপনি গুগলে সার্চ দেন, জামাতের ওয়েবসাইটে যান বা জামাত নেতাদের বা জামাতের ফেসবুক পেজে যান, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে সেখানে ঢুকে আপনি অনলাইনে সহযোগী সদস্য হতে পারেন, জামাতে যোগ দিতে পারেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেওয়া সম্ভব। তা আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামীর বিভিন্ন ইউনিট মাঠে ময়দানে, হাটে, দোকানে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা থেকে শুরু করে দোকানদার, অভিজাত থেকে শুরু করে একেবারেই প্রান্তিক পর্যায়ের মানুষ, সবার কাছে ইসলামী আন্দোলনের একামতে দিনের সুমহান দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, লিফলেট দিচ্ছে, বোঝাচ্ছে, কুশল বিনিময় করছে, সুন্দরভাবেই দাওয়াত দিচ্ছে। তার মধ্যে কিছু প্রচারণা যেগুলো জামাত প্রচার করার চেষ্টা করছে অনলাইনে, আপনারাও আমাদের এই বক্তব্য শেয়ার করার মাধ্যমে প্রচার করার চেষ্টা করবেন, আমরা সে আহ্বান জানাচ্ছি। বলুন, আমি নিষ্ঠার সাথে আল্লাহর ইবাদত করতে আদিষ্ট হয়েছি। দেখেন, জামাত ইসলামী যে আপনি করবেন, এটা আল্লাহর ইবাদতের একটা পার্ট হিসেবে করবেন, এটা নিছক কোনো করলে করলাম, না করলে না করলাম তা না। আপনার ইবাদতকে যাতে আরও সমৃদ্ধ করা যায় এবং আপনি এই সংগঠন করে আপনার উপর যে আল্লাহর কিছু আদেশ, যেটা আপনার জন্য ইবাদত, সে আদেশগুলো চাইলেও আপনি ব্যক্তিগতভাবে পালন করতে পারবেন না বা আপনার সে ধরনের পরিবেশ নাও হতে পারে, যেটা জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে আপনাকে করতে হবে। এককভাবে সেটা সম্ভব নয়। যে আমলটাই হচ্ছে জামাতবদ্ধ। যেমন একামতে দিনের কাজ করা, এটা ফরজে কেফায়া, কিছু লোককে করতেই হবে, না হলে সবাই গুনাহগার হবে। অতএব একামতে দিনের কাজ তো আর আপনি একা একা করতে পারবেন না, সম্মিলিতভাবে করতে হবে। তা আপনি যদি জামাতে যোগ দেন, আপনার উপর একামতে দিনের কাজ করার যে ফরজিয়াত, যে ফরজ ইবাদত, সেটা পালন করা সম্ভব হবে।
আসুন ইসলামের পথে, আসুন আল কোরআনের পথে, জামাতকে জানুন, জামাতে যোগ দিন। এর মানে কোরআন এবং ইসলামের সাথে যদি জামাতের সাথে কোনো সাংঘর্ষিক কোনো বিষয় প্রমাণিত হয়, তাহলে জামাতে যোগ দেওয়ার কোনো দরকার নেই। অতএব ভালোভাবে খেয়াল করুন, জামাত ইসলামীতে যোগ দিন, তার আগে জামাত বলছে কোরআন বুঝুন, ইসলাম বুঝুন। আপনি যদি সঠিকভাবে ইসলাম বুঝতে পারেন, কোরআন বুঝতে পারেন, হাদিস বুঝতে পারেন, তাহলে বাংলাদেশে যত দল আছে জামাতের মধ্যে ভুল ভ্রান্তি আছে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়, কিন্তু তুলনামূলক বিবেচনায় জামাত ইসলামী আপনার কাছে বেস্ট মনে হবে এবং আপনাকে জামাত ইসলামীতে যোগদান করার একটা নৈতিক একটা আগ্রহ তৈরি হবে। এই জন্যে ভালোভাবে কোরআন বুঝে পড়ুন, কোরআনের তাফসির পড়ুন, তাফহিমুল কোরআন পড়ুন, ফি জিলালিল কোরআন পড়ুন। আপনি দেখবেন যে জামাত ইসলামীতে যোগদান করতে আপনার কোরআনের এলেম আপনাকে সহায়তা করবে। জামাত এই যুক্তিগুলোই দিচ্ছে, এই মেসেজগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। জামাত তার সংক্ষিপ্ত পরিচিতিও, জামাতকে জানুন, জামাতে যোগ দিন, এই স্লোগানে জামাতের পরিচিতিও তুলে ধরছে। আমিও একটু তুলে ধরতে চাই, আপনারাও এগুলো প্রচার করে পৌঁছে দেবেন আশা করি। ইসলামের পূর্ণ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী সকল নাগরিকদের মধ্যে ইসলামের বাস্তব ছবি তুলে ধরা, তাদের চিন্তাধারা পবিত্র করা, তাদের হৃদয় ও মনে বাস্তব জীবনের সকল ক্ষেত্রে ইসলামের অনুসরণের গুরুত্ব সম্পর্কে চেতনা জাগ্রত করার চেষ্টা করছে। জামাত ইসলামী ন্যায়বান ব্যক্তিদের সংগঠিত করার এবং তাদের দক্ষ ব্যক্তিতে উন্নীত করার কাজ করছে। আপনি জামাতে যোগ দিলে আপনার ব্যক্তিত্ব বাড়বে, আপনার স্মার্টনেস বাড়বে, আপনার কোয়ালিটি বাড়বে, আপনার স্কিল ডেভেলপ হবে, আপনার এবাদত বাড়বে, আপনার সব কিছু বাড়বে। জামাত সেই ব্যবস্থা করবে, আপনার পরিবেশ দিবে, আপনার নফল এবাদত, আপনার সুন্নাহ, আপনার মুস্তাহাব এগুলো সুন্দরভাবে করছেন কি না, এগুলোর উপরও জামাত বিভিন্নভাবে খেয়াল রাখে। এবং দেখেন অনেকে অভিযোগ করে যে জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে। না, আসলে ক্ষমতা অমুক তমুক এটা হচ্ছে একেবারেই শেষের বিষয়, এটা শেষের ধাপ। কিন্তু তার আগে আপনার চিন্তার জগতে আপনার আত্মশুদ্ধি করা, আপনার নফসের আত্মশুদ্ধি করা, নফসের পিউরিফিকেশন, তাবলিগ জামাত যে কাজটা করে সেই কাজ জামাত সবার আগে করে। আপনার নফসকে সমৃদ্ধ করতে হবে, আপনার মনের পবিত্রতা, চিন্তার পবিত্রতা, আপনার আমলিয়াতের পবিত্রতা, আপনার আমল ডেভেলপ, এগুলো হচ্ছে মূল কাজ। ক্ষমতা, রাজনীতি এগুলো হচ্ছে শেষের কাজ। আর আপনি জামাত করলে ক্ষমতা কেন্দ্রিক তৎপরতা এটা আপনার 100 ভাগ কাজের মধ্যে 2-1%, আপনার বাকি 98% কাজ হচ্ছে আমল, আখলাক, পরকাল, আপনার ব্যক্তিগত উন্নয়ন, নামাজ, রোজা, কোরআন এগুলো নিয়ে, আল্লাহর হক, বান্দার হক এগুলো নিয়ে, রাজনীতি, ক্ষমতা এগুলো আরও পরের ধাপ। অতএব জামাতকে বুঝতে হবে যে আপনি কেন জামাত ইসলামীতে যোগদান করবেন। আপনার দুনিয়া এবং আখেরাতের মঙ্গলের জন্য জামাত ইসলামীতে যোগদান করবেন। সব শ্রেণী পেশার মানুষের জন্য, বিশেষ করে শ্রমিক ভাইদের জন্য। এসো শ্রমিক দলে দলে শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তোলে, জামাত শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে এরকম আহ্বান জানানো হচ্ছে।
এবং আমিরে জামাত শ্রমিক কল্যাণ ফেডারেশনকেও নির্দেশ দিয়েছেন যে দাওয়াতি ময়দানে সকল নেতৃবৃন্দকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। শ্রমিক কল্যাণ ফেডারেশনও দাওয়াতি কাজ শক্তিশালীভাবে করে যাচ্ছে। শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটা একটা দৃষ্টিভঙ্গি শ্রমিক কল্যাণ ফেডারেশনের। এর মানে আমি যদি আরেকটু ক্লারিফাই করি যে আপনি একজন শ্রমিক, আপনাকে কেউ ঠকাতে পারবে না, আপনি আপনার ন্যায্য প্রাপ্য পাবেন, আপনি কর্মক্ষেত্রে আপনি আপনার অধিকার পাবেন, আপনি যথাযথ ছুটি পাবেন, আপনি বোনাস পাবেন এবং আপনি যতটুকু কাজ করেছেন আপনাকে ততটুকু মজুরি দেওয়া হবে, কোনো ঠকানোর সুযোগ নেই, আপনার সাথে ছলচাতুরি করতে পারবে না। মন চাইলেই আপনাকে চাকরি থেকে বাদ দিয়ে দিল, মন চাইলেই লেআউট হলো, অথবা আপনার মন চাইলেও আপনি ধর্মঘট করলেন, এটা হবে না। ইনসাফ ভিত্তিক কাজ করতে হবে। আপনাকেও মালিককে, কর্তৃপক্ষকে হাইয়েস্ট আউটপুট দিতে হবে এবং আপনাকেও আউটপুট দিবে। ইনসাফ বলতে যা বোঝায়, আপনি একটা নিরাপদ জীবনযাপন করতে পারবেন, আপনার অবসরকালীন সুবিধা থাকবে। মানে এই যে ইনসাফ ভিত্তিক একটা সমাজ, প্রত্যেকে প্রত্যেকের অধিকার পাবে, কোনো জালিয়াতি, কোনো প্রতারণা এগুলো থাকবে না। এটা জামাত ইসলামী করতে চায়, এজন্য কাজ করে যাচ্ছে। দর্শক, জামাতের তিন দফা দাওয়াত জনগণের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। এই তিন দফার ভিত্তি করেই বা এগুলো বুঝেই তো আপনি জামাতে যোগ দিবেন। একটু শোনাতে চাই। এক, দুনিয়ার শান্তি ও আখেরাতের মুক্তি পেতে হলে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ তাআলাকে একমাত্র ইলাহ বা হুকুমকর্তা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র আদর্শ নেতা মেনে নিন। এটা হচ্ছে এক নম্বর কথা। এর মানে দেখেন, এখানে আওয়ামী লীগ ক্ষমতায় না বিএনপি ক্ষমতায়, এটা হচ্ছে অনেক পরের বিষয়। আওয়ামী লীগ আজীবন যদি ক্ষমতা থাকে, তারপরও আপনার দুনিয়া এবং আখিরাতের বৃহত্তর স্বার্থে আপনাকে জামাত ইসলামীতে যোগ দেওয়ার আহ্বান জানাই। কারণ ক্ষমতাটা তো পরে, আপনি তো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এজন্য দুনিয়ার শান্তি এবং আখেরাতের মুক্তি, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও যদি আপনি জামাত ইসলামীতে থাকেন, দুনিয়ার শান্তিও পাবেন, অ্যাটলিস্ট মানসিক শান্তি পাবেন, আখেরাতের মুক্তিও পাবেন ইনশাল্লাহ। আর দুনিয়ায় কিছু পরীক্ষার সম্মুখীন হতে হলেও আপনার আসল জীবনে কিন্তু একটা নিরাপত্তার বিষয় থাকে। দুই, আপনি যদি সত্যি তা মেনে নিয়ে থাকেন তাহলে আপনার বাস্তব জীবনের থেকে ইসলামের বিপরীত চিন্তা, কাজ এবং অভ্যাস দূর করুন এবং আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কারো আনুগত্য না করার সিদ্ধান্ত নিন। দেখেন, এখানেও কি আওয়ামী লীগ বিএনপির কথা আছে? না। এর মানে জামাত করাটা এটা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিটা পরের বিষয়। আপনি আপনার ধর্মীয় বিশ্বাসকে যথাযথভাবে আমল করার অংশ হিসাবে আপনি একামতে দিনের প্ল্যাটফর্মে আসবেন, এটা হচ্ছে মৌলিক দাওয়াত। তিন, এ দুটো নীতি অনুযায়ী খাঁটি মুসলমান হিসেবে জীবনযাপন করতে চাইলে জামাতবদ্ধ হয়ে অসৎ লোকদের নেতৃত্ব থেকে সরিয়ে দিন এবং সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে ইমানদার আল্লাহভীরু সৎ ও যোগ্য লোকদের হাতে নেতৃত্ব তুলে দিন। এর মানে আপনার ভালো মানুষকে ভোট দিতে হবে, এটা রাজনৈতিক। তাহলে দর্শক বুঝতে পারছেন যে জামাত ইসলামীতে যে আপনি যোগ দিবেন, এটাকে পলিটিক্যালি চিন্তা করবেন শেষের দিকে এসে। আগে আপনার আকীদা মানহাজ শুদ্ধ করেন, প্রকৃত একজন আসল মুসলমান হওয়ার চেষ্টা করেন, তাহলে একামতে দিন এই প্ল্যাটফর্মের প্রতি আপনার যোগদানের স্পৃহা জাগ্রত হবে।
নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত শ্রমিক, মেহনতি মানুষের অধিকার আদায়ের আন্দোলন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যোগ দিন। দর্শক, আমরা এই আহ্বান জানাতে চাই, এই আহ্বান পৌঁছে দিতে চাই। জামাত সুন্দর সুন্দর চমৎকার যুক্তি দিয়ে জামাত ইসলামীতে যোগদানের আহ্বান জানাচ্ছে। এবং রাজনৈতিক ভবিষ্যৎ বিবেচনাও আপনি জামাত ইসলামীতে যোগদান করতে পারেন। যেমন এই যে জিএম কাদের বলেছে, জামাত ইসলামীর ভবিষ্যতই ভালো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এগুলোর উপর জনগণ হতাশ। জামাত ক্যাডার ভিত্তিক সংগঠন হওয়ার কারণে জনগণ মনে করে যে এরা টিকে যাবে, এদেরকে নিঃশেষ করা যাবে না, অতএব এরাই ভালো, এদের উত্থান হবে। এটা কিন্তু এখন বিরোধী দলীয় লোকজনও স্বীকার করছে। অতএব আপনার পলিটিক্যাল ক্যারিয়ারও ভালো, আপনি জামাতে যোগদান করতে পারেন, জামাতের ভবিষ্যৎ ভালো। সরাসরি ক্ষমতায় আসবে কি না আসবে এটা ভিন্ন কথা, কিন্তু রাজনীতিতে জনসেবা করা, জনপ্রতিনিধি নির্বাচিত হওয়া বা এগুলো একটা সিস্টেমেটিক ওয়েতে যদি আপনি আগাতে চান, জামাতের ভবিষ্যৎ এক্ষেত্রেও ব্রাইট।